ওয়াইটি স্টুডিওতে এমন একটা ফিচার রয়েছে, ওই একটা ফিচারে কিন্তু আপনার চ্যানেলটা সম্পূর্ণ Grow করার জন্য কিন্তু যথেষ্ট। তো ফিচারটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন একদম কর্নারে এরকম ট্রেন্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই ট্রেন্ডে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এই যে রিসেন্ট ভিডিও এবং তার পাশে এরকম একটা অ্যারো চিহ্ন রয়েছে, এগুলো কিন্তু আমরা সকলে জানি। তো এইখানে যে আপনার চ্যানেলটা Grow করার জন্য একটা সিক্রেট লুকিয়ে রয়েছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, সেটা আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দেবো। তো আপনি কি করবেন, এখান থেকে অ্যারো চিহ্ন থাকবে একদম কর্নারে, এই যে ছোট্ট করে আপনি কি করবেন এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া হবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে বেশ কয়েকটা ভিডিও দেওয়া হবে। এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং এ রয়েছে এই বর্তমান সময়ে। তো ইউটিউব আপনাকে এটাই বলছে, যদি আপনি আপনার ক্যাটাগরির সাথে এখানে কোনো ভিডিও মিলে যায় আপনি কি করবেন ওই ভিডিওগুলি তৈরি করবেন এবং আপনার চ্যানেলে আপনি আপলোড করবেন। এটা কিন্তু ইউটিউব আপনাকে এখানে নিজে বলেছে এবং এই কারণে আপনাকে এই ভিডিওগুলি দেওয়া হয়েছে। এই ভিডিওগুলি দেওয়ার মানে হলো এইগুলো আর কোনো রকম কারণ নেই। আপনি অবশ্যই এখানে খেয়াল করবেন তারা এখান থেকে কোন টপিকে ভিডিওটা তৈরি করেছে, কি টাইটেল দিয়েছে, কি রকম থাম্বনেল দিয়েছে, আপনি শুধুমাত্র এইগুলোই মানে তাদেরটা দেখে দেখে আপনি আপনার মতো করে এই ভিডিওটার টপিকটা আপনি তৈরি করে আপনার চ্যানেলে আপনি আপলোড করবেন। তো এখন আপনি কি করবেন, যে টপিকটা আপনি তৈরি করবেন আপনি ভাবছেন আপনি কি করবেন শুধুমাত্র ওই টপিকের উপরে একটা ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই ভিডিওটা কিন্তু আপনার ইউটিউবে কিন্তু ওপেন হয়ে যাবে। ভিডিওটা যখন এখান থেকে ওপেন হবে ইউটিউবে, আপনি এখান থেকে দেখবেন সে এই ভিডিওতে কি বলেছে, কি কি কথা বলেছে। আপনি ঠিক এরকমই করে আপনার মতো করে এই টপিকের একটা ভিডিও তৈরি করবেন এবং এখান থেকে টাইটেলটা দিবেন এবং সে যেভাবে থাম্বনেলটা তৈরি করেছে আপনি ওই রকমই থাম্বনেল দেওয়ার চেষ্টা করবেন। বাস, আপনার কোনো কাজ নেই। এই নিয়মে যদি আপনি কাজ করতে পারেন অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি আপনি Grow কিন্তু করতে পারবেন। আর যদি আপনি এরকম না করে আপনি এলোপাতাড়ি কাজ করেন, জিন্দিগিতে আপনি এই বর্তমান সময়ে কখনোই আপনার চ্যানেলটা কিন্তু Grow করতে পারবেন না ইউটিউবে।